চলুন করি জ্ঞান দান। জল পান, লস্যি পান, শরবত পান, আরাম পান, বিরাম পান, চলে যান জাপান। আপনার সমস্যাগুলো ভেঙে চুরে হোক খান খান, পারলে অসহায়দের সাধ্য মতো করুন দান। উচ্চস্বরে কথা আর মাইক ও দাদারা, ভোটের আগে পরে পারলে কম বাজান। এখনই তো যাবে ওরা গরিবের ঘরে, গরিব দেবে আপনাকে পুঁই ডাঁটা দান। নিজের কাজ ফেলে অকাজ করে ফলাফল শুধু কুড়োবেন অসম্মান। আশঙ্কায় থাকার অন্য কারণ, ভোটের আগে পরে মাছির মতো কিছু অসহায় লোকের নেবে প্রাণ। গরম গরম গরম, উফ কি গরম বলে যদি এত চেঁচান, ভুলে যাবেন না পৃথিবী নেই আর আগের মতো স্বাস্থ্যবান। তাই গাছ লাগান। শিরোনামে থাকার জন্য নোংরা রাজনীতি করার আগে হন খুব সাবধান। ইচ্ছে মতো এসি চালিয়ে চিল্ড হয়ে ঘর কাঁপান। গরমে হালকা রঙের পাতলা পোশাক করবেন পরিধান। উস্কে দিলেই বাকি হিন্দু ইসলামের ধর্মযুদ্ধ, একতাই বল মনে রাখবেন। ভেঙে ফেলুন যত বিভেদ ব্যবধান। কিছু দিতে না পারুন কাউকে, অপরকে দিন তার যথাযথ সম্মান। চড়া রোদ্দুরে রাখবেন না আপনার প্রিয় দুচাকা বিশিষ্ট যান। ঝগড়া হলে রাগ দেখিয়ে কোনো উত্তর না দিয়ে সোজা নর্থে চলে যান। মন ভরে ব্রেকআপ হলে আঘাত পান। দেখে শুনে রাস্তায় হাঁটবেন, যদি বারবার হোঁচট খান। ইচ্ছে হলে বারবার চায়ের বদলে মাঝে মাঝে খান মিঠা পান। যেখানে আপনার সামনের লোকটা আসলে বোকার ড্যাশ, কথায় কথায় সব জানতার দেখায় ভান, তাকে কিছু বোঝাতে না গিয়ে নিজেই চুপ করে যান। এক একদিন ঠান্ডা ও চাঙ্গা হতে পান্তা খান। বেশি হাবিজাবি ফাস্ট ফুড খেয়ে শরীরে অধিক ওজন নয়, সুস্থ ইতিবাচক চিন্তা করে মনের জোরটা বাড়ান। কখনো গলা ছেড়ে, কখনো মৃদু গলায় গুনগুন করে একটু না হয় গাইলেন গান। হপ্তা শেষে চলুক একটু আধটু বিয়ার পান। শরীরের কথা মাথায় রেখে আজকাল বন্ধ থাকুক মদ্যপান। সবশেষে শুরুর কথাটাই আবার বলবো, কি বলুন তো? বেশি বেশি করে জল খান।